মিনিটে মিনিটে খাওয়া দরকার। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো তোমার হলো চাটা আমাদের তো খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট পরে হয়েছে অনেকক্ষণই।
ও জন্মদিন উপলক্ষে বাস দেবে।
বাবা এগুলো
দিদি বসে এখানে কত সময় যে কত বিড়ি খেলো সে বলার কথা না। কি সুন্দর মাখা হয়েছে।
দেখবে একটা মাগি।
এই দেখ তেল ছাড়ছে, দেখ কালারও চলে আসছে। দেখ আজকে আবার দেখো সেই ঘর যেমন ঘর করে ঘর করে বাসন মাজতে বসে, সেরকম ঘর করে খাই দি। সরো সরো দেখি গুপুকে খাই দি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এটা আমাকে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7:30 বাজে, আর আজ শুক্রবার। 7:30-তে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বলো না, সকাল সকাল কাজটা সেরে একবার স্নান করে নিয়েছি। স্নানটা কেন বলতো, মেঘগুলো দেখো আবার মেঘ করেছে, কখন বৃষ্টি হবে তা বলা যায় না। একবার স্নান কাচাকুচি করে, কাচাকুচি করছি আর কাজ সেরে নিয়ে বাসি কাজ সেরে একবার স্নান করে নিয়েছি। করে নিয়ে এবার আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আজকে সব হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে ঢুকবো, চাটা খাবো। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম। সকাল পুজো দিলে না মানে অনেক কাজ হয়। দেখো তোমার হলো চাটা আমাদের তো খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া কমপ্লিট পরে হয়েছে অনেকক্ষণই।
ও জন্মদিন উপলক্ষে বাস দেবে।
বাবা এগুলো খুলে দাও।
কী করে দেবা তুমি? তোমার মাইনে হবে না তো এখন আর,
মায়না হবে না,
মাইনে হবে সে সামনে মাসে।
ওই তো সামনের মাসে তোমার জন্মদিন।
ও তাই তো, হ্যাঁ সামনে মাসে,
এবার কোন দিন জন্মদিন? এই আজকের দিনে, আজকে হচ্ছে কুটুসের জন্মদিন। আজকের দিনের পর থেকে হচ্ছে এক মাসের পর পুরোপুরি বার্থডে।
এক মাস পর তোর, হ্যাঁ তোর এক মাস পর। এখানে দেখো একটুখানি মাছ পেলাম না, সেই থেকে মাছের
কাইলে
কুটুসের বার্থডে, ওর বার্থডে হচ্ছে 18 তারিখ, আর শ্রাবণ মাসের 1 তারিখ, আমার ভাদ্র মাসের 1 তারিখ আর 18 তারিখ।
জন্য
কি
কাইল কাইল।
মাছ পেলাম না, তার জন্য আমি দেখো আবার সেই ইয়ে এখানে মাংসের দোকান আছে আমাদের, আবার ওই মাংস নিয়ে আসলাম। ওরা তো খাক, আমার দরকার নেই। আমি আলু তরকারি বসিয়েছি এখানে, আলু তরকারি দিয়ে আমার ভাত খাওয়া যাবে। বিড়ি বসে এখানে কত সময় যে কত বিড়ি খেলো সে বলার কথা না, বিড়ি সমানে খেয়েই যায় খেয়েই যায়। এই দেখো রিয়া ওদিকে বড়া ভাজছে আজকে, রিয়া বড়া ভাজা করছে রান্না।
এইদিকে মাংসটা বসে গেল।
আর এদিকে দেখো তোমার হলো মাংসটা আমি বসিয়ে দেবো আজকে, মাংস অন্যরকম করবো। দই টই দিয়ে, টক দই মই দই দিয়ে, টক দই দিয়ে সমস্ত মশলা দিয়ে আমি এখানে মাংসটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। অন্যরকম করে করবো মাংসটা। রিয়া বড়া ভাজা করছে। এখানে দেখো আলু দিয়ে আর পেঁপে দিয়ে একটু ঝোল ঝোল করেছি, এটা সকালবেলার জন্য করেছি। সকালে আলু আর পেঁপে ঝোল ঝোল করেছি, এটা দিয়ে সবাই মিলে সকালবেলা আমরা ভাত খাবো।
তারপরে আমি একটু পরে রুটিও করবো, পরে রুটি করবো আমি একটু পরে।
রুটি করবি?
আমি নিজের জন্য পরোটা করবো, আমি নিজের জন্য পরোটা করবো, মাংস জলদি খাবো, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে।
আমি তো দুবেলা এটাই খেতে হবে, দুবেলা এটাই করতে হবে আমাকে, না আর খেয়েও সম্ভব না।
আর একটুখানি রেখে দেবো রাত্রিবেলা খাওয়ার জন্য, অনেকটা পরিমাণে মাংস।
হ্যাঁ ভাতটা, তাহলে ভাতটা খেয়ে নিই এখন আমরা, তারপরে খেয়ে পড়বো নাকি? সকালে ভাত না, ভাত খাবে না সকালে, ভাত খেয়ে ইঞ্জেকশন দিয়েছি, আরও ব্যথা হবে হাতে।
না না ভাত খাবো না সকালে, খা।
না শক্তিমান খেতে হবে, ঠিক আছে।
কালকে তো খাইনি, সকালে তো ভাত খাইনি।
কালকে ইঞ্জেকশন দিয়েছো না, পা কেটে গেছে, ব্যথা হবে না। চোখ কর করে করে ভাজো এইগুলো ভালো করে ভেজে না। এদিকে আমি মাংসটা বসিয়ে দিই। হ্যাঁ দিদি গেছে ওদিকে, হাতে একটা চুল পেলাম।
কত বড় চুল দেখ।
ও মা, দেখো, দেখো, দেখো।
বলো।
হয়ে গেছে বড় মাছ, সরষের তেল দিয়ে দিলাম।
কি কিসে কড়াইতে তো?
ওপর দিয়ে
হ্যাঁ দাও দাও।
এবার কি করবো?
কি সুন্দর মাখা হয়েছে।
দেখবে একটা মাছ।
মা আলু তরকারি এখন ছি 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 ছি, কি করলি তুই এই কাজ? কি কাজ করলি তুই? এই রাত্রে করে ইয়ে কি করছিস? খাবার জিনিস নিয়ে মাখ, ভালো করে মাখ।
আমার হাতে ব্যথা, মরম করতে পারবো।
তা ছেড়ে দাও।
মা গো!
ওই ইঞ্জেকশন দিলে, ইঞ্জেকশনটা দিলে টিটিনাস ইঞ্জেকশন দিলে হাতে একটু ব্যথা হয়।
কি পড়ে যাচ্ছিলাম।
এই মা, ওদিকে তাকাতে গিয়ে মাংস পুড়ে গেছে। যা
যা, আমার মাংস পুড়ে গেল, আমার মাংস।
যা,
আমাকে তো অনেক ভালো লাগে।
তুই তাকাতে গিয়ে পুড়ে গেল এদিকে। এই সব দোষ রিয়ার,
হ্যাঁ, আমার দোষ।
সব রিয়ার দোষ। রিয়ার জন্য আমার চিকেনটা পুড়ে গেল। চিকেনটা একদম কম তেল দিয়েছিস, আর এত আলু দিয়েছিস, আজ আবার কালারই আসবে না। আমাদের একটু লেগে লেগে গেল, কালো হয় চিকেনটা ভালো হবে না। পূজা সেখানে চিকেন করেছিল, তাকিয়ে খাওয়ার মতন। আর আমি পারি না আর পূজা রান্না। এই দেখ তেল ছাড়ছে, দেখ কালারও চলে আসছে। দেখ তুই কষানো থেকে তেল না ছাড়লে পর্যন্ত তেল এখন কেমন লাগছিল দেখতে। এখন একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে দেখো তেল ছাড়ছে আস্তে আস্তে, কালারটাও দেখো যখন তেলই বেরোচ্ছিল না, যখন তেল না বেরোয় তখন কষানো হয় না। দেখো কেমন তেল বেরোচ্ছে চারিদিক দিয়ে। দেখো এখন কিন্তু এটা জল না, জানো তো, এটা কিন্তু তেল, চারিদিক দিয়ে তেল বেরোচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো। এখন কত মাছ দেখো, আর আমি মাছ পেলাম না, মাছ না পেয়ে আবার মাংস আনতে গেলাম। রোজ তো বাবা আনতে যায়, আজকে আমি আনতে গেছি, কি করবো, মাছ পাইনি তো বাবাই আনে, আমি আজকে নিয়ে আসলাম, তো বাবাই মাংস নিয়ে আসে।
রোজ কোথায় বাবা আনতে যায়? তুমি তখন আরে আসলো,
এরে গেলে এখনই আসছে বাড়িতে। ফোন কর তুমি, ও তোমার তো ফোন। আচ্ছা পূজা পিয়া ফোন করতো, দিদিকে ফোন করো, আমার ফোন থেকে ফোন করে দাঁড়াও।
ফোন করো তোমার ফোন থেকে।
আজকে আবার দেখো সেই ঘর যেমন ঘর করে ঘর করে বাসন মাজতে বসে, সেরকম ঘর করে মেয়ে আবার যে বাসন মাজতে বসেছে। একটু কমিয়ে দাও বাবু, কলটা একটু কমিয়ে দাও, জল পড়ে যাচ্ছে একটু, না খুব রোদে তাপ, এখনই রোদ হচ্ছে, এখনই মেঘলা করছে, কী যে করে ভগবান কি বলবো। আলুগুলোকে ধোয়া গেছে, আলুগুলো তুলতে হবে। এই ঘরটা আমি পরিষ্কার করে নিই তত সময়। আর এদিকে দেখো আজকে দারুণ রান্না বসিয়েছি, দই পটল, দই পটল হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে দই পটলটা। এই কড়াইটা মেজে নেবো, তুমি চলে যাও স্নান করতে বাবা। মোনা তুমি স্নান করতে চলে যাও, এই কড়াইটা মেজে নিচ্ছি আমি।
বুঝলা?
কটা যদি মাঝে দেবো না।
হ্যাঁ, ঘরে কয়টা মেজে নি, ঘরে কয়টা মেজে নি।
না দাও,
তুমি মাজরা তো হয়নি তো এখনো বাবা,
তো যখন হবে তখন মাঝে,
তাহলে তুমি স্নান করতে যাবা তো,
কারণ একটা বেজে গেল কিছু দেরি হবে।
জল পাবা না তো।
আর দরকারটা কি আছে?
খাই দি, সরো সরো, দেখি গুপুকে খাই দি। গুপু খেয়ে নাও তো জলটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটু এটা দে
খেয়ে চা খেয়ে না, খেতে নেই, খেয়ে নাই, সরে দাও, সরে দাও, যাও যাও, সন্ধ্যা দেওয়া হয়ে গেল, যাও দেখি সরো।
কোথায়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শঙ্কর নিয়ে আসো না। আর একবার তিনবার বাজাতে হয় তাই।
তিনবারই তো দিলাম।
দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে আসলাম আমি। আর পিয়া এদিকে চা করলো, বললো মা আমি চা করি, চা করে নিয়ে সবাই মিলে খেয়ে নিই। তো আমি তুমি চলে আসলাম, চা করলাম, করে ও আর আমি চা খেতে বসে গেছি। পিকুও খাচ্ছে, পিকু বিস্কুট দিয়ে বলে বিস্কুট দিয়ে খাবো। আর পিকু বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও। আচ্ছা দাঁড়া বুনো দেখাচ্ছি তোকে। আর এই পার্লেজি বিস্কুট নিয়ে এসেছি, নিয়ে খাচ্ছি। আর পিকু মেরি বিস্কুট খাচ্ছে, ও পার্লেজি বিস্কুট খেতে চায় না। তারপরে দিদিন আমি পার্লেজি বিস্কুট খাবো না, আমাকে মেরি বিস্কুট দাও। ও মেরি বিস্কুট খাচ্ছে, আমরা পার্লেজি বিস্কুট খাচ্ছি। দেখো হাসছে, দেখো ঢঙ্গি, বলছে আমার দিদিন আমাকে দেখাও, আমাকে দেখাও। আচ্ছা না, তোকে দেখালে কপিরাইট হয়ে যায়। এর আগে সেদিন চা করছিল, বসেছিল, বলছিলাম সেদিন কপিরাইট হয়ে গেছে, এই করলে কপিরাইট হয়ে যায়, এই জন্য আমি আর ওকে একটু কমই ছবি দিচ্ছি, বেশি দিচ্ছি না। দেখো এখন তোমার হলো চাটা খেয়ে দিয়ে ওর বাড়ি চলে যাবো বললো তাড়াতাড়ি করে। ওদিকে রিয়া চলেও এসেছে।
একটা সেন্ট কি হাতে ব্যথা মা, হাত নষ্ট হয়ে গেছে।
সেন্ট ওটা
আমাকে দেখাচ্ছ না কেন?
এই তো তোমাকে দেখাচ্ছি।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমি এই জামাটা কিনেছিলাম।
আর কি করেছো মুখে বলো একটু?
মুখে একটু ফেসিয়াল সব মাখা করে খেয়েছি।
ফেসিয়াল করেছে মুখে আমার বোনকে। তোমরা কি আমার বোনকে চিনতে পারছো? দেখো তো, আমি তো চিনতেই পারি না, আমি এত সুন্দর মেয়েটা কোথার থেকে এলো গো। তোলে না, শোন, তুলে না।
এই দেখো,
আমার যে মেয়েটা কোথার থেকে এলো দেখতেই পাইনি।
ওকে ওই বাড়িতে নিয়ে আমি লাইভ করি।
এই করে, এই করে দারুণ আলো দেখ, এই করে চলাই।
আলো ওই ঘরে নেই, এই ঘরে আয়।
এ ঘরে আলোটা খুব সুন্দর। এ মনু চ, জেঠি বাড়ি যাচ্ছে, চ। মনু চ, জেঠি বাড়ি চ।
কি হয়, কি দেবে দেখ।
চ জেঠি বাড়ি যাবো, চ একটু যাইনি, চ। আর সারাদিন যেতে টাইম পাইনি।
বন্ধুরা,
তবে একটু করা, একটু করা, একটু ওকে দিয়ে। জামা প্যান্ট ছাড়, পড়ে জামা প্যান্ট ছাড়, চাটা খেয়ে নে। তোদের চা নিচে নিয়ে এসে খা।
ঘেমে গেছি জামার পরে।
তা খা আগে।
চপচপ করে দাও।
আগে খা। আজকেও দেখো অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে আমরা সব চলে এসেছি। এসে এবার আমরা সব জানোই তো, খেয়ে দিয়ে সব একটু বসি আমরা, বসে ওষুধ ওষুধ খাই, তারপরে শুয়ে পড়ি। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।